খামু অতই উপকার, হাতে ছোট হোক আর বড় হোক। কারণ কি দিয়ে দেখি একটা আমলকি পাড়তে পারে কিনা। এই দেখেন, এই দেখেন, এই অনেকগুলো কিন্তু আমলকি পাড়িয়ে নিছে। আগেই তো কই ছোট ছোট, এগুলো একই জায়গা স্থান ভেদে দেখছেন কি অবস্থা। এই পার্কটা যারা মোরা আগে ভিডিও দেখেন, অনেক দিন হয়েছে ভিডিও দেখাই নয় না, হেরা কিন্তু জানেন এই পার্কটা কত সুন্দর আসলে বাচ্চাকে খেলাধুলার লইয়া। আর এই দেখেন ঘাসে পুরো পার্ক এখন ছাগল গরু থায় ওই, আর মানুষ কিছু ওই পাশ দিয়ে আড়ে, আর কোনো খেলার জায়গা নেই। ওই যে একটু বাচ্চারা একটু ফুটবল খেলতে পারে, হ্যাঁ ছাড়া পুরোই জঙ্গল, মানুষ এখন আর কিন্তু আই না। তবে এই দেখেন এই জায়গায় আর একটা জিনিস আছে, অনেকগুলো আমলকি গাছ লাগাই রাখছে, দেখা যায় এই যে এই আমলকি তো অবশ্য খাওয়া যাইবে, যে অনেকগুলো, যেহেতু ছোট ছোট তো আমলকি হের লাগে অত ভালো বোঝা যাইতেছে না। এই দেখেন, হ্যাঁ। আর লগে কিন্তু মুই আছি, কারণ কি এই জায়গাটা অনেকদিন আওয়া হয় না, ভাবলাম যে আমাকে ছোটোখাটো মানে একটা ভিডিও দিই এই কাঞ্চন পার্কের। অনেকেই মোরে কমেন্টস করেন যে আপা আমি যে আগে এই জায়গায় ভিডিওগুলো দেখতাম, এখন আর দেখি না কা। এই দেখেন এই জায়গাটায় কি পরিমাণ আমলকি, এগুলো কিন্তু ছোট ছোট, তবে এগুলোর সাইজ অত কিন্তু বেশি বড় হয় না, ছোটই থাকে, আর একটু বড় হইবে, তবে এখন করা। কিন্তু এই যে আমলকি গাছ আছে কিন্তু কয়েকটা, ওই যে ওই দেখেন ওই জায়গায় ওই হর্তকি গাছ, ওই অনেকগুলা এই মানে এই জায়গাটায় অনেক উপকারী উপকারী ফল ফুলের গাছ আছে। পাও কিন্তু মোর পুরোই ডাইকে গেছে, এই দেখছেন এই এত পরিমাণ ঘাস হইছে, পরিষ্কার হরে না কিছু না। অবশ্য অনেকে এই দেখেন এই জায়গা দিয়ে দেখি একটু পরিষ্কার ঘাস, অনেকে উপরে দিয়ে উপরে দিয়ে কাটতে লই যে আবারও তো এই ঘাস এই ঘাস হয়। আসলে বিয়েল বেলা হইলে এই পার্কটার মধ্যে এত এত মানুষ থাকে, হ্যাঁ, আর এখন আর কিন্তু সেই মানুষজনও নাই, যেহেতু পার্কটা অনেক নোংরা, হের লেগে কিন্তু মানুষজনও নাই। আর ওদিকে যে ওই যে ওদিকের গাছগুলোও কিন্তু এখন কিন্তু ফুলও নাই, এই ফুল থাকলে অনেক মানুষ কিন্তু এই ফুলের লেগে আইতে, কারণ দেখা যায় এই যে আর এই আমলকি এই থোকাটার মধ্যে দেখা যায় এই আমলকিটা এখন পাই, কারণ কি আর করার আছে, করা হইলেও আমলকিতে তো অনেক পরিমাণে ভিটামিন সি আছে। এটা তো পার্কের গাছ না, মানুষ না থাকলে কি হইবে, ঠিকই যে কেউ আইয়ে কিন্তু এই আমলকিগুলা পাড়িয়ে নিয়ে যায়। হ্যাঁ, এখানে কোনো অসুবিধা নাই যে চুরি হরিয়ে খাওয়া হয় না, কারণ পার্ক সবার জন্য, তাই এখান থেকে সব যে কেউ যে কোনো ফল পাড়িয়ে খাইতে পারে। তবে অন্য কোনো ফল হইলে কড়া অবস্থায় খাইতাম না, আমলকিটা দেখেই কড়া অবস্থায় খাইতে আসি। হ্যাঁ, অনেক মজা আছে অবশ্য, মুই কিন্তু আমলকি অনেক পছন্দ করি, হের লাগে একটু মজা বেশি। আর আউটসাইডের কিন্তু একটু শব্দ আয়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কি জানেন রাস্তার পাশে বইয়ে তো ভিডিওটা করতে আসি, কারণ এই সাইডে এই যে ওই রাস্তা পরিমাণ শাক হইছে।
দেখছেন শহরের মানুষ কিনে খায়, আর এখানেও কিন্তু শহরই, তারপরও শাকের কোনো কমতি নেই, এই কোনো কমতি নেই। ওদিকে কিন্তু কিছু এই কলমি শাকও আছে, দেখেন দেখছেন কি আশ্চর্যজনক ঘটনা, কত পদের শাক এই জঙ্গলের মধ্যে কত কি হইয়ে রয়েছে মাশাআল্লাহ। এই হইলে আল্লাহর একটা আলাদা রহমত। অবশ্য কিন্তু বড় বড় হয়ও না, এই দুই একটা বড় বড় হয়েছে, এই এর চেয়ে হালকা একটু সাইজ বড় হয়, হ্যাঁ বড় কিন্তু বেশি হয় না। তবে ছোট আমলকি খেলেও সমস্যা নেই, এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, অনেক পুষ্টিকর একটা খাবার, হেয়ের লেগেই পারছি যে খামু। আর এই যে এই পরিবেশটা, পুরো পরিবেশটাই আমাকে দেখায় ওই শুরু থেকে গেটের এই যে মানে মেন শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা থাকলে একটু ভালোই লাগে, ঘোরাঘেরার একটু খেলাধুলার জায়গা, বড় মানুষ একটু মাঝে মধ্যে আইয়ে বইতে পারে। আবার গ্রামের অনেকগুলা গাছপালা দেখা যায়, দেখে কিন্তু অনেক অনেক শান্তি লাগে মধ্যে। এইতে কিন্তু মাঝে মাঝে কেমন লাগছে কমেন্টস বক্সে জানাই যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার হয়ে দেবেন, যাতে barisal এ যারা আছে, যারা আয় না এখনো এই মানে এই পার্কটার মধ্যে, কাঞ্চন পার্কের মধ্যে, এরা যেন আইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।